আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোর এবং বরাবরই নিপা ক্লথ স্টোর থেকে আপনাদের বিভিন্ন ধরনের অফার দেওয়া হয়। তো আজকেও কিছু অফার নিয়ে হাজির হয়েছে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনারা নেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো কাজ করা, গর্জিয়াস আনকমনের ভিতর সব দেখাবো, অফার রেটে দেবো আজকে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আজকে থাকছে সিকোয়েন্সের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে কালেকশনগুলো থাকছে। দেখেন একদম সিকোয়েন্সের রাজ্যে নিয়ে এসেছি, সব ধরনের কালেকশন কিন্তু একটি মাত্র ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এগুলো বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে যেগুলো অফারে দেওয়া হচ্ছে। তো ভাইয়া এখন এক এক করে আমাদেরকে দেখাবে, আমরা দেখবো। আর এই যে দেখেন প্রথমেই শুরু হলো খুবই সুন্দর একটা ফ্রেঞ্চ পিঙ্ক কালার দিয়ে আমাদের কালেকশনটি শুরু হলো। আর রাজকীয় ডিজাইনের মধ্যে কিন্তু ডান করা রয়েছে কাজটি, একদম ভেলভেটের সুতা দিয়ে কিন্তু কাজটা কিন্তু ডান করা রয়েছে এবং ভিতরে যে সিকোয়েন্সটা পেয়ে যাচ্ছেন দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে শাইনিং লুকিং একটা সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা রয়েছে, সারারা গারারা যেটা আচ্ছা
প্রত্যেকটার সাথে অন্য সেটিং আছে, ফলস সব সেটিং আছে, ঠিক আছে? আমরা ফলস অন্য সবই দিব, সমস্যা না, প্রাইস বলে দেবো।
আচ্ছা ফল ফলস ওড়না সমস্ত কিছু কিন্তু সহ।
আর নিচে যেগুলো আছে বাদে যেগুলো র্যাকে আছে এগুলো থেকেও আমরা দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখানে ফলস প্রত্যেকটা গজের সঙ্গে কিন্তু আপনার ফলস প্লাস ওড়না এগুলো ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই মজাদার একটা কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালারের মধ্যে রয়েছে, আনকমন একটা কালার পেয়ে যাচ্ছেন। এই ধরনের কালার কিন্তু সচরাচর দেখা যায় না, আর এগুলোতে সারারা গারারা মেক করলে সুন্দর লাগবে এবং যারা গাউন মেক করতে চাচ্ছেন তারা কিন্তু এটা প্রেফার করতে পারেন। খুবই সুন্দর একটা কালার রয়েছে, সো গর্জিয়াস। এরপরে দেখান, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা বাঙ্গি কালারের মধ্যে কালেকশন। ওয়াও, খুবই নজর করা, খুবই খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কালার কালার দেখতে পাচ্ছি।
অল ওভার কাজ করা একদম নিখুঁত মেহনত।
আর অল ওভার কাজ করা, দেখেন পুরোটা কাজ করা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও, একদম অল ওভার কাজ করা রয়েছে, মাত্র দেড়শো টাকা পার গজ, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন এই সিকোয়েন্সগুলো দেড়শো টাকা পার গজ। এর আগে পারচেস করাচ্ছেন চারশো করে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো করে। অফারটি লস করা যাবে না। এই যে নিচে দিয়ে দেখেন আবার কাটওয়ার্কটা করা রয়েছে, কত সুন্দর করে ডান করা রয়েছে, জরি সুতা দিয়ে কাটওয়ার্কটা কিন্তু ডান করা রয়েছে। এরপরে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি দেখেন এটা কিন্তু সুন্দর একটা কুসুম কালারের মধ্যে রয়েছে, নুট কুসুম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনটি। আর এই যে নিচে যে কাজটা আমরা দেখতে পাচ্ছি দেখেন কাজটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছি, সিকোয়েন্স কিন্তু ডাবল করা রয়েছে। এরপরে দেখেন
এগুলো পিস আমার র্যাকে যেগুলো আছে এগুলো সবই ঠিক আছে, সব তো দেখানো সম্ভব না।
এগুলো সব অল ওভার দেড়শো, যত দেখতেছেন সব দেড়শো, যেটাই নেবেন সেটাই দেড়শো।
হ্যাঁ,
শুধু আপনাদের চুজ করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সঠিক সময়ে কিন্তু কল দিতে হবে, মানে দুই একদিনের মধ্যে ফোন দিতে হবে, না হলে স্টক একদম সীমিত থাকবে। কারণ এত অফার মানে একদম লসে ছাড়া মালগুলো কিন্তু আমাদের স্টকে বেশি দিন থাকে না, শেষ হয়ে যায়। এই যে কালারটা দেখেন সুন্দর একটা কপার কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর লাল খয়েরি কালারের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এই কালেকশন কিন্তু এত বেশি সফট, আর ডলারের কাজ করা রয়েছে প্লাস সিকোয়েন্স করা রয়েছে। এটা এত বেশি সফট, যারা শাড়ি বা লেহেঙ্গা মেকিং করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। নববধূরা যারা লেহেঙ্গা মেকিং করতে করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এর সঙ্গে আমরা ওড়না দেখতে পাচ্ছি, ওয়াও, লাল একটা ওড়না, টকটকা লাল।
প্রত্যেকটার সাথে ওড়না আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে ওড়না আছে,
আচ্ছা, ওড়নাটা একবার দেখেন, খুবই সুন্দর একটা ব্রাইডাল লুক ওড়না দেখতে পাচ্ছি। তো যারা ব্রাইড তারা কিন্তু এমনিতে বিয়ের ওড়না হিসেবেও এটা নিতে পারেন, দুই গজ চার গিরা হলে হয়ে যাচ্ছে। ওড়নার প্রাইসগুলো কেমন থাকবে?
ওড়না থাকবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা পার গজ থাকছে ওড়না, এবং জামার বডিগুলো থাকছে দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা। পাঁচ পাঁচশো টাকা গজে কাপড়, চারশো টাকা গজে কাপড় মাত্র পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা গজে। একদম ঝড়তলা অফারে হাজির হয়েছে নেপা ক্লথ স্টোর। এর দেখেন এটা স্কাই কালারের মধ্যে দেখেন, মানে খুব সুন্দর একটা আউটস্ট্যান্ডিং লুক দিচ্ছে। এটা রয়েছে সিলভার কালারের মধ্যে, আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন অল ওভার কাজ করা রয়েছে। এরপরে রয়েছে পিচ সবুজ কালার, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন, খুবই আনকমন এবং প্রিমিয়ামের মধ্যে রয়েছে। এটাও থাকছে মাত্র দেড়শোর মধ্যে। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি দেখেন, যারা একটু আনকমন খুঁজছেন, একটু ধরেন যে একটু হালকা কাজের মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি দেখেন, এই কালেকশনটাও কিন্তু খুবই আউটস্ট্যান্ডিং একটা কালেকশন থাকছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর নজর করা। এরপরে দেখতে পাচ্ছি বাঙ্গি কালার একটা কালেকশন, অল ওভার কাজ করা রয়েছে, অল ওভার কাজ। এটা ছিল চারশো টাকা পার গজের কাপড়, সেটা এখন পেয়ে যাচ্ছে মাত্র দেড়শোতে। এরপরে ইয়েলো কালার একটা কালেকশন দেখতে পাচ্ছি, যাদের হলুদ অকেশন খুবই নিকটে তারা কিন্তু এইটা দিয়ে শাড়ি মেক করতে পারেন, ছয় গজ হলে শাড়ি হবে বা লেহেঙ্গা সারা গারারা যেটা ইচ্ছা আপনারা কিন্তু মেক করে নিতে পারেন। খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক দিবে। এই যে কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার রয়েছে, কালার কম্বিনেশন মাশাআল্লাহ আনকমন রয়েছে এবং কাজটাও কিন্তু একদমই আনকমন রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি একদম ডিপ অ্যাশ কালারের মধ্যে, ওয়াও, আজকের কালেকশনগুলো কিন্তু একদম মানে হাই কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন লো বাজেটের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার স্কাই কালারের মধ্যে দেখেন, ডিপ স্কাই কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস। তো এরপরে আমরা আরও দেখবো, আরও দেখবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে শেষ অবধি, আমরা আরও কালেকশন দেখবো। হিউজ কালেকশন নিয়ে হাজির হয়েছে নেপা ক্লথ স্টোর থেকে। আর এগুলো থাকছে মাত্র দেড়শো টাকা পার গজে অফারে থাকছে। এগুলো যত আছে এই জায়গায় যত দেখতে পাচ্ছেন র্যাকই রয়েছে, এগুলোর মধ্যেও কিন্তু আপনার দেড়শোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে সবার পছন্দের একটা কালার দেখতে পাচ্ছি অনিয়ন কালারের মধ্যে দেখেন, খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে কালেকশনটি, মারাত্মক লেভেলের সুন্দর। দুই গজ হলে একটা কামিজ হয়ে যাচ্ছে। এই যে ইয়েলো কালার যারা খুঁজতেছেন, একদম মাস্টার্ড ইয়েলো কালার নিয়ে ভাইয়া কিন্তু হাজির হয়ে গেছে। এই ইয়েলোটা দেখেন, জাস্ট খুবই সুন্দর, অসাধারণ একটা লুক দিচ্ছে কিন্তু ইয়েলোটা। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি লিমন কালারের মধ্যে দেখেন, নেপা মানে সাধ্যের মধ্যে সেরা শপিং। আর এগুলো পেয়ে যাবেন একদম ইনটেক প্রোডাক্ট, কোনো কিছুই কিন্তু এখানে রেপ্লিকা নাই। এই যে কাজটা দেখতে পাচ্ছেন, সারারা গারারা মেক করলে এই কাজটা যে খুবই সুন্দর লাগবে, খুবই আনকমন কাজের মধ্যে থাকছে। এরপরে দেখেন আর এই ফলসগুলো থাকবে মাত্র আশি টাকা পার গজে, ওড়না পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা পার গজে। ফ্রেন্ডস, পিঙ্ক কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, অল ওভার কাজ করা মাত্র দেড়শো করে। এত মানে এত লস বাজেটের মধ্যে কোথাও আর শপিং সেরে নিতে পারবেন না। এই যে কালেকশনটা দেখেন, অল ওভার কাজ করে, এটা কিন্তু সাড়ে চারশো টাকা গজের ছিল, সেটাও পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো করে। এরপরে দেখান, এটাও ছিল একদম আপনার আপনাদের সবার পছন্দের কালার, অনিয়নের মধ্যে ছিল। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্কাই কালারের মধ্যে দেখেন। এরপর থাকছে আপনার ইয়েলো কালারের মধ্যে অল ওভার কাজ করা রয়েছে। এই ইয়েলোটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, মাত্র দেড়শো করে রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এখানে আরও রয়েছে, হিউজ রয়েছে দেখেন অনেক।
বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিব।
ওকে, তাহলে খুব দ্রুত আপনার অর্ডারটা কমপ্লিট করে দিবেন। আর মাত্র দেড়শো টাকা সার্ভিস চার্জ দিয়ে অর্ডারটা কমপ্লিট করার পরে কাপড় হাতে পাওয়ার পরে আপনারা সম্পূর্ণ টাকা দেওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। সো এই সুযোগটা আপনারা মিস করবেন না। আমি ঠিকানা দিয়ে দিই, নিপা cloth store, railway Alami super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।